ছেড়ে দেব না, তোমায় হৃদয় রাখিব ছেড়ে দেব না। ছেড়ে দিলে সোনার গৌর আর তো পাবো না, ও খ্যাপা ছেড়ে দিলে সোনার গৌর আর তো পাবো না, না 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 যেতে দেব না। তাই হৃদ মাঝারে রাখিব ছেড়ে দেব না, তাই বক্ষ মাঝে রাখিব ছেড়ে দেব না। ওই আমি যাব ব্রজের কুলে কুলে, ভোলা মন মাখবো গোড়ার পদ ধুলি। ওই আমি যাব ব্রজের কুলে কুলে, মাখবো গোড়ার পদ ধুলি। ওই আমি ওই নয়নে নয়ন দিয়ে আর তো ফিরব না, না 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 যেতে দেব না। তাই হৃদ মাঝারে রাখিব ছেড়ে দেব না, তাই বক্ষ মাঝে রাখিব যেতে দেব না। জয় গুরু, গুরু সহায়, গুরু কৃপা হি কেবলম। Thank you.
লোকনাথের মন্ত্র বলে দিল। Thank you, very good. June Malia, পরিচয় দেওয়ার দরকার নেই, বিখ্যাত সিনেমা এবং টেলি আপনারা খুললেই দেখতে পাবেন।
ধন্যবাদ দিদি। প্রথমেই দিদি সহ যারা যারা এখানে উপস্থিত আছেন, আমাদের বিশিষ্টজনেরা, আমাদের স্কুলের বিভিন্ন স্কুল কলেজের প্রিন্সিপালস, হেডমাস্টার্স, হেডমিস্ট্রেসেস, টিচার্স এবং আমাদের স্টুডেন্টসরা যারা তোমরা এখানে এসেছো, সবাইকে আমার ইংরেজি নববর্ষের অনেক অনেক শুভেচ্ছা। এবছর খুব সুন্দর কাটুক, মন দিয়ে তোমরা পড়াশোনা করো। We are very lucky, in fact you all are very lucky যে এত সুন্দর একজন তোমরা মুখ্যমন্ত্রীকে পেয়েছো, যিনি সব সময় তোমাদেরকে ইন্সপায়ার করছে, মোটিভেট করছেন। দিদির স্বপ্ন হচ্ছে শুধু শহর নয়, আমাদের গ্রাম বাংলা ছেলেমেয়েরাও এগিয়ে আসুক এবং তারাও আইএএস, আইপিএস, ডাক্তার, ইঞ্জিনিয়ার সব হোক। এবং আজকে বলতেও ভালো লাগছে যে সুরভি গৌতম বলে একটি মেয়ে, যিনি গ্রামের, অথচ তিনি আইএএস মানে ইউপিএসসি পরীক্ষা ফার্স্ট অ্যাটেম্পটে পাশ করে আইএএস অফিসার হতে চলেছেন। উনি যদি হতে পারেন তাহলে তোমরাও হতে পারবে। স্বপ্ন দেখতে ভুলবে না, স্বপ্ন সবসময় দেখবে। এবং কন্যাশ্রী ড্রপ বক্স বলেও একটি করা হয়েছে, যেখানে তোমরা জানো যে তোমাদের নিজেদের মনের কথা যারা খুলে বলতে পারো না শিক্ষক শিক্ষিকাকে বা নিজেদের পেরেন্টসদের, ওই কন্যাশ্রী ড্রপ বক্সে কিন্তু তোমরা সেটা লিখে প্রত্যেক দিন জমা দিতে পারো। এবং এটা খুবই প্রাইভেটলি দেখা হচ্ছে, ভয় পাবে না, নিজেদের মনের যাবতীয় কথা সেই ড্রপ বক্সে দেবে। তোমাদের এটা হেল্প করার জন্য, কাউন্সিলিংয়ের জন্য এটা করা হচ্ছে। আশা করি তাতে তোমরা উপকৃত হবে। খুব ভালো থাকবে, মন দিয়ে পড়াশোনা করো। লেখাপড়া করে যে গাড়ি ঘোড়া চড়ে সে, তার মানে এইটাই যে লেখাপড়া করলে তোমরা অনেক অনেক দূর এগিয়ে যেতে পারবে এবং নিজেদের স্বপ্নটা সফল করতে পারবে। আমার সঙ্গে এই গানটা করো। আমি জানি তোমরা এই গানটা জানো, কিন্তু আমি হিন্দি ভার্সনটা করছি, কারণ অদিতি, সায়নী ওরা দুজনেই বাংলাতে ফোক আর রবীন্দ্রসঙ্গীত গাইলেন। তো গাইবে তো আমার সাথে? हम होंगे कामयाब, गाओ। हम होंगे कामयाब, हम होंगे कामयाब एक दिन। ओ मन में কি হলো, গাইছো না? ओ मन में है विश्वास, पूरा है विश्वास, हम होंगे कामयाब एक दिन। একসাথে বলবো একটা কথা আজকে, আমার সঙ্গে বলো, we love you দিদি। Thank you.
এবার সায়ন্তিকা, গান গাইতেই হবে। আচ্ছা, গান না গাইলে দু লাইনের শুভেচ্ছা জানিয়ে যাও।
অনেক ধন্যবাদ সবাইকে, নমস্কার জানাচ্ছি, প্রণাম জানাচ্ছি। ইংরেজি নতুন বছরের অনেক অনেক শুভেচ্ছা, অভিনন্দন, হ্যাপি নিউ ইয়ার সবাইকে। আমি শুধু একটাই জিনিস আজ এই মঞ্চে বসে বসে ভাবছি যে সত্যি দিদি, আমরা যখন স্কুলে পড়েছি, কলেজে পড়েছি, সেই সময় যদি তোমাকে এইভাবে পেতাম যেভাবে আজকের এই স্টুডেন্টসরা তোমাকে পাচ্ছে পাশে, সত্যি সেই সময় হয়তো আরও স্কোপ অনেক বেশি পেতাম আমরা, কিন্তু সেই সময় আমরা দিদিকে এইভাবে পাইনি। গর্ব লাগছে যে আজ দিদির সাথে এবং যতজনেরা মঞ্চে রয়েছেন সকলের সাথে বসে এই সুন্দর মুহূর্তটার আমি কি বলবো এক্সপিরিয়েন্স করতে পারছি, এইটুকুই বলবো, আর কিছু বলার নেই। বাংলার মাটি, বাংলার জল, বাংলার বায়ু, বাংলার ফল, পুণ্য হোক, পুণ্য হোক, পুণ্য হোক হে ভগবান। সবাই ভালো থাকবেন। আগামী দিনে নিজের স্বপ্ন, যেটা জুনদি বললো, স্বপ্ন দেখতে ভুলবে না, স্বপ্ন দেখবে এবং সেটা পূরণ করবে।
সোহমের পরে কিন্তু রচনা।
ধন্যবাদ।
সবাইকে ইংরেজি শুভ নববর্ষের আন্তরিক শুভেচ্ছা, অসংখ্য ভালোবাসা এবং গুরুজনদেরকে আমার প্রণাম এবং সর্বোপরি প্রণাম জানাই আমাদের বাংলার মাননীয় মুখ্যমন্ত্রী, আমাদের প্রত্যেকের অন্তরের অন্তঃস্থলে যিনি রয়েছেন, আমাদের দিদিকে। কথা এখানে সত্যি তাই, আমরা ভাগ্যবান, তোমরাও প্রচণ্ডভাবে ভাগ্যবান যে সত্যি আজকে বাংলার অভিভাবিকার নাম মমতা বন্দ্যোপাধ্যায় এবং তারই আজকে প্রতিফলন আমরা দেখতে পাচ্ছি যে এরকম গাইডেন্স তোমাদের সুরক্ষার জন্য, তোমাদের ভবিষ্যৎ গড়ে দেওয়ার জন্য, এটা সত্যি এটা আমাদের একটা স্বপ্ন বাস্তব যে ওনাকে আজকে আমরা পেয়েছি আমাদের সঙ্গে, আমাদের মাথার উপর। গান আমি গাইবো না, যেহেতু অনেক গানের শিল্পীরা রয়েছেন, মাঝে মধ্যে একটু অল্প সময়ে যদি দিদিমণি পারমিশন দেন একটা কবিতা লিখতে বলতে পারি, একটু স্বরচিত কবিতা এক সময় চেষ্টা করি। কবিতাটার নাম হচ্ছে নিশানা।
বন্ধ করো এ গুলিগালা, বন্ধ করো বোমা বর্ষণ, বন্ধ করো ধর্মের নামে একে অপরকে শোষণ। ঝরে গেছে কত প্রাণ আজ, ঝরে গেছে কত রক্ত, হয়েছে আজ কোমল হৃদয়ে পাষাণের মতো শক্ত। ধর্মের নামে বন্ধ করো অন্যায়, বন্ধ করো অবিচার, জ্বালাও সবাই শান্তির আলো, সরিয়ে অন্ধকার। হয়েও না ক্রুদ্ধ, করো না যুদ্ধ, ছিনিয়ে নিও না অন্যের শ্বাস, একে অপরের জন্যে আছো, জাগাও মনে বিশ্বাস। তাহলে আর দেরি নয়, লাগাও বুকে একে অপরকে, দেখবে চলে গেছে সব ঘৃণা। ভালোবাসো বন্ধুকে, শ্রদ্ধা করো গুরুজনকে, এই হোক শান্তির নিশানা। অসংখ্য ধন্যবাদ। Thank you, thank you.
খুব ভালো হয়েছে, thank you Soham, লিখে যাও। এখন হচ্ছে আমাদের রচনা, মানে দিদি নাম্বার ওয়ান, আপনারা জানেন, এই নামেই ও পরিচিত।
দিদিকে প্রণাম জানাচ্ছি এবং মঞ্চে উপস্থিত সবাইকে আমার প্রণাম জানাচ্ছি, তথা আপনারা যারা এখানে স্পেশাল গেস্টরা রয়েছেন, প্রিন্সিপালসরা রয়েছেন, টিচার্সরা রয়েছেন, সবাইকে আমার প্রণাম, এবং যারা স্টুডেন্টসরা রয়েছে সবার জন্য আমার অনেক অনেক ভালোবাসা জানাচ্ছি। আজকের এই দিনটা খুব স্পেশাল, এই জন্যে স্পেশাল যে আজকে তোমাদের সবাইকে আমরা একত্রিত করে পুরস্কার দিতে পারছি এবং তোমাদের ট্যালেন্টসগুলো সকলের সামনে আমরা ধরতে তুলতে পারছি, এবং সেই জন্যে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রীকে অসংখ্য ধন্যবাদ এখানে সবাইকে আমন্ত্রিত করে নিয়ে আসার জন্য এবং তোমাদের পাশে থাকার জন্য এবং তোমাদের সবাইকে এইভাবে প্রাইজ দেওয়ার জন্য এবং তোমাদের সবাইকে এইরকমভাবে আনন্দ দেওয়ার জন্য। আজকের এই দিনটা তোমাদের কাছে সবসময় চিরস্মরণীয় হয়ে থাকবে এবং আগামী দিনেও চেষ্টা করবে যাতে প্রতিটি মুহূর্ত, প্রতিটি দিন তোমাদের জন্য চিরস্মরণীয় হয়ে থাকে। এটা তোমাদের পড়াশুনো করার সময়, জীবনে দাঁড়ানোর সময় পড়াশুনো করবে মন দিয়ে, স্বপ্ন দেখবে এবং স্বপ্নটাকে বাস্তবে পরিণত করার চেষ্টা করবে। আর পরিশ্রমের কোনো বিকল্প নেই, এটাও সবসময় মাথায় রাখবে। যদি ভালো করে পড়াশোনা করতে পারো, জীবনে প্রতিষ্ঠিত হতে পারো, পরিশ্রম করতে পারো, তাহলে success is in your hand always. I wish you all the best. প্রত্যেককে, যারা যারা এখানে স্টুডেন্টসরা রয়েছে, সবাইকে আমার অনেক অনেক শুভেচ্ছা, অভিনন্দন জানাচ্ছি। আগামী দিন যেন তোমাদের ভীষণ ভীষণ ভালো কাটে। All the best.
আমি এবার বাবুল সুপ্রিয়, আপনারা জানেন ও আমাদের IT minister but একজন বিখ্যাত সঙ্গীতকার। আমি বাবুলকে একটা ছোট্ট করে গান গাইতে বলবো, ওখানে চলে যাও। বাবুলের পর একটা গান গাইবে ইন্দ্রনীল সেন, তারপরে দেব।
সবাই যারা স্পেশাল আজকে মঞ্চে রয়েছেন, বিশেষ করে আমাদের মাননীয় দিদি এবং everyone sitting in front of me, all of you are very special because all of you have achieved something extraordinary in your own fields. আমরা যারা পারফর্মিং আর্টিস্ট, ইনক্লুডিং সঞ্জয় দার নেতৃত্বে যে ফুটবল টিম যারা এত বছর বাদে সন্তোষ ট্রফি জিতলো, we are all artist in our own field. যে পড়াশোনা করছে সেও একজন আর্টিস্ট, because যেটা শিখছে সেটা সাদা পাতায় সেটাকে আর্টিস্ট্রির মতো লিখতে হবে, তবে নম্বর পাওয়া যাবে। All of you who are working in different fields, you all need to excel, you all need to perform. তো আমরা সবাই আর্টিস্ট এবং সেই জন্যে আর্টিস্টদের যেটা সবচেয়ে বেশি দরকার সেটা হচ্ছে অ্যাপ্রিসিয়েশন, হাততালি। Whatever you do, you either get it back in your marks.
দেখেছো কত চালু, গান গাইবার আগেই হাততালি।
না, সেটা বলছি না। অল অফ you want হাত, আমি যাচ্ছি, I am going to the right way. এবং আমি বলবো যে যেটা এর আগে জুন খুব সুন্দর করে বললো বা সায়ন্তিকাও বললো যে আমাদের সত্যি আমরা যখন স্কুল কলেজে পড়তাম তখন কিন্তু এই এরকম কেউ ছিলেন না দিদির মতো, যিনি এত স্নেহে সবাইকে ওই অ্যাপ্রিসিয়েশনটা ফিরিয়ে দিতেন for doing so well in the respective fields. আজকে যে এই সকলের যে মিলনটা হয়েছে, মিলন মেলা হয়েছে, তাতে সবাই যে যেখানে ভালো করেছে সেই অ্যাফেকশনটা দিদি ফিরিয়ে দিচ্ছেন। সেই জন্য সবাইকে তোমাদের বলবো একটা জোরদার হাততালি বাজাও। This is for yourself and for দিদি। আর অনেকদিন আমরা সন্তোষ ট্রফি পাইনি, আমরা সবাই এই গানটা গাইছিলাম মনে মনে। এবারে সঞ্জয় দা এবং পুরো টিমকে কংগ্রেচুলেট করবো, ওরা ওটাকে সত্যি করেছে। গানটা কি? আমার মন বলে চাই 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 গো, যারা জানো গাও। আমার মন বলে চাই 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 গো, যারে নাই পাই গো। আমার মন বলে চাই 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 গো, সকল পাওয়ার মাঝে আমার মনে বেদন জাগে, সকল পাওয়ার মাঝে আমার মনে বেদন জাগে, নাই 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 গো, আমার মন বলে চাই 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 গো, আমার মন বলে চাই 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 গো, যারে নাহি পাই গো, আমার মন বলে চাই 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 গো। ওই দেখো চেয়েছিলাম, সামনে এসে গেছে। Congratulations to everyone, thank you so much to honourable দিদি, thank you.
এখন ইন্দ্রনীল সেন যাবার আগে খক খক করে গলাটাকে ঠিক করে নিল। ও কোনোদিন প্র্যাকটিস করে না জানো তো, আর নিজের জীবনে হারমোনিয়াম বাজানো শেখেনি। ইঞ্জিনিয়ার ছিল, ইঞ্জিনিয়ার থাকতে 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 গায়ক হয়ে গেছে, কিন্তু ওর গলাটা হচ্ছে ভগবান ঈশ্বর প্রদত্ত।
না, আজকে আমি আমি এখানে কিন্তু ছাত্র হিসাবেই এসেছি। তোমরা যে কোনো কালকে থেকে ক্লাসে গিয়ে পেছন থেকে তাকাবে, দেখবে আমি পেছনের সিটেই বসে আছি। এবং যে গানটা আমি স্কুল লাইফ থেকে গাই, এখনো গাইবো। আমার ছেলের সঙ্গে ঝগড়া হয়, আমি বলেছি না আমি এটাই গাইবো। হো রোদ চলা দুপুরে, সুর তুলে নুপুরে, বাস থেকে তুমি যাবে নাপতে, একটি কিশোর ছেলে একা কেন দাঁড়িয়ে, সে কথা কি কোনো দিন ভাবতে। রুবি এসেছো? হ্যাঁ। মনে পড়ে রুবি রায় কবিতায় তোমাকে একদিন কত করে ডেকেছি, আজ হায় রুবি রায় ডেকে বলো আমাকে, তোমাকে কোথায় যেন দেখেছি। রোদ জ্বলা দুপুরে, সুর তুলে নুপুরে, বাস থেকে তুমি যাবে নাপতে, একটি কিশোর ছেলে একা কেন দাঁড়িয়ে, সে কথা কি কোনোদিন ভাবতে। গাও। মনে পড়ে একদিন কত করে ডেকেছি, আজ হায় রুবি রায় ডেকে বলো আমাকে, তোমাকে কোথায় যেন দেখেছি। মনে পড়ে রুবি রায়, মনে পড়ে রুবি রায়।
জমিয়ে দিয়েছে। আচ্ছা, যারা ওপরে আছেন তারা শুনতে পাচ্ছেন তো? ওপরে ভাই বোনেরা আমার, ওপর নিচে কোনো তফাৎ নেই, কিন্তু আমি কিন্তু পুরো নজর রাখছি। এবার এডুকেশন মিনিস্টার ব্রাত্য বোস খোদ নাটক করে, সিনেমা করে, গান করে, কবিতা বলে, অনেক কিছুই করে। তার কাছ থেকে তুমিও রবীন্দ্রসঙ্গীত গাও না, কিছু না থাকলে স্টকে এটা তো থাকেই।
দিদিকে প্রণাম। আমাকে একবার একজন, আমি আমার এক বন্ধুকে একবার বলেছিলাম, তোমাদের জন্য বলি, যে সে আমায় বলেছিল তুমি আমার একটা গান গেয়ে শোনাবে। আমি তাকে বলেছিলাম বলো। তাতে সে আমার উপর এত রেগে যায়, তারপর সে কোনোদিন কথা বলেনি। আমার অবস্থা যে গান তো গাইতে পারো না, গান বলবো না। ইন্দ্রনীল খুব সুন্দর গাইলো, পরের লাইনগুলো আমার সঙ্গে একটু সাথ দেবে কি? তাহলে একটু গাইতে পারি তোমার সঙ্গে, তোমার সঙ্গে গলা মেলাতে পারি।
আচ্ছা যাও।
রোদ জ্বলা দুপুরে, সুর তুলে নুপুরে, তারপর
বাবারে,
বাস থেকে
তুমি যবে নামতে একটি কিশোর ছেলে,
একটি না, এক জোড়া কিশোর ছেলে।
আচ্ছা, এক জোড়া কিশোর ছেলে, তারা কেন দাঁড়িয়ে
সে কথা কি কোনোদিনও
ভাবতে? মনে পড়ে রুবি রায় কবিতায় তোমাকে একদিন কত করে ডেকেছি, আজ হয় রুবি রায় ডেকে বলো আমাকে, তোমাকে কোথায় যেন দেখেছি।
দীপ জ্বলা সন্ধ্যায়
হৃদয়ের জানালায় খাঁচা তুমি রেখেছি।
কান্নার ও পাখি সে
তো আসনি, তুমি ভালোবাসনি, স্বপ্নের গান যেথা বুনেছি। অনভ্যাস, অনভ্যাস, অনভ্যাসের পরে চচ্চর করছে। তোমাদের সবার জয় হোক। আর দিদির জন্য সবাই বলো লং লিভ দিদি।
এখন এবার দেব।
প্রথমে দিদিকে প্রণাম, আর নতুন বছরে অনেক অনেক শুভেচ্ছা। এই গান নিয়ে একটা ইতিহাস আছে আমার জীবনে, আমার এখনো মনে আছে 2011-তে শহীদ দিবসে আমি তখন একদমই নতুন, এখনই নতুন, তখন ভুল করে পাগলু গানটা গেয়েছিলাম। আমি তখন বুঝিনি কে এই জায়গায় এই মঞ্চে, কারণ কিন্তু আমি সেদিন গাইনি, আমি এটা কোনোদিন বলার সুযোগ পাইনি। আমি আজকে এই সুযোগটা পেয়েছি, কারণ মঞ্চের সামনে যে হাজার হাজার লক্ষ লক্ষ মানুষ ছিলেন, তারাই পাগলু গানটা ধরেছিলেন, তারাই বলেছেন গানটা গাইতে। তো আজকে আবার সেই দিনটা, কিন্তু আমি গান গাইতে পারবো না, কারণ সবাই যেভাবে জমিয়ে রেখেছে। আমি অবশ্যই এটাও চাইবো না কি খুব বেশি জ্ঞান দিতে, কারণ আজকে আপনাদের একটা বিশেষ দিন, সিএমকে এত কাছ থেকে পাওয়া সত্যি সৌভাগ্যের ব্যাপার। কারণ আমার পড়াশুনো ইঞ্জিনিয়ারিং সব বম্বে পুনে থেকে হয়েছে, আমরা সত্যি এরকম সিএম পাইনি। কি গাই, কাকে বলছো?
আরে তুই ওইটা গানা, ওটা খুব ভালো গাছ, কে তুমি নন্দিনী।
কোনটা? আমি কবে গিয়েছিলাম ওইটা?
হ্যাঁ গেয়েছিস আমাকে। আমি ওকে গাইতে বলো কে তুমি নন্দিনী। হ্যাঁ
নন্দিনী তো এখানে বসে আছে।
এই নন্দিনী বসে আছে। ওকে তুমি নন্দিনী, না তুই এখান থেকে, আর আমি কিউ ধরছি।
কাছে এসো না। না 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 না, আমি আমি
কে তুমি?
আচ্ছা যাও না।
আচ্ছা, আমি গাইবো একটু।
আমার মাইকের কন্ট্রোলটা কার হাতে আছে? একদম জিরোতে। হ্যাঁ,
কে তুমি নন্দিনী, আগে তো দেখিনি, চলেছ এই পথে।
খুব ভালো।
এই ফলস মারছে, ফলস মারছে।
আরে আমি জানি না,
কে তুমি নন্দিনী, আগে তো দেখিনি, চলেছ এই পথে, রূপে যে। আচ্ছা ঠিক আছে, ওকে গাইতে হবে না, ও গাইতে গাইতে একটু হেঁটে যাক, ওটাই কিন্তু একটা বিরাট কোরিওগ্রাফি হবে। কে তুমি নন্দিনী, আগে তো দেখিনি, চলেছ এই পথে, রূপে যে রঙ্গিনী, চিনে নিতে যদি চাও একটু থামো না, সামনে যা দেখি গা আসল কি নকল শোনা, জীবনে কি পাবো না ভুলেছি,
সেই ধারণা এ গাও কি পাবো না।
জীবনে কি পাবো না ভুলেছি সে ভাবনা।
Thank you, thank you Nila, thank you so much. যেটা বলছিলাম কি, যদি আরেকবার সুযোগ পাই জীবনে, আবার কোনো পাতা যদি পিছনে গিয়ে খুলতে চাই, তাহলে বিশ্বাস করুন আমি আমার এই স্টুডেন্টস লাইফটাকে খুঁজে পেতে চাই। কারণ এই একটা সময় যেখানে সত্যি আমরা ভাবি কে কি হতে চাই, মাঝে মাঝে রাগ হয় টিচারদের উপর, মাঝে মাঝে রাগ হয় গার্জেনদের উপর, কেন বলে আমাদেরকে হোমওয়ার্ক করতে, কেন পড়াশুনো। কিন্তু বিশ্বাস করুন আজকে দাঁড়িয়ে বুঝতে পারি কি সত্যি যদি আরেকটু মন দিয়ে পড়াশোনাটা করতাম, সমাজে একটা ভালো মানুষ হতে পারতাম। এই সময়টাকে হয়তো অনেক রাগ হবে, অভিমান হবে, হিংসে হবে অন্যের উপর, কেন ফার্স্ট এলো, কেন আমি ফেল হলাম, আমি তোর থেকে বেশি পড়ি। বিশ্বাস করুন এই একটা সময়, এই যে 10 থেকে 16 বছর বা 18 বছরের যে সময়টা বয়সের, সেটা is the premium time. জীবনে প্রচুর সময় আসবে, ভালো মন্দ খারাপ, কিন্তু এই 10 থেকে 16 18 বছরটা জীবনে ফেরত পাবে না। যতটা পারবেন এই সময়টাকে ইউজ করবেন পড়াশোনার মাধ্যমে, কারণ এইটাই ভিত জীবনে বড় হওয়ার, এইটাই ভিত। যদি দিদি হতে চান তো এই একটা সময় আমার মতন বা যত আইপিএস এখানে বড় বড় মানুষরা আছেন মঞ্চে উপরে, যারা আমার চেয়ে অনেক বেশি গুণী, অনেক বেশি সমাজের জন্য কাজ করেন, এইটা হচ্ছে বয়স, এইটা বয়স না এখানে পৌঁছানোর জন্য। এইখানে যদি আপনার চিন্তা আপনার ঠিক জায়গায় ইউজ করেন, বাবা মার কথা শোনেন, আপনাদের গার্জেনের কথা শোনেন, দেখবেন আপনারাও একদিন একদিন এই মঞ্চে বসে থাকবেন। হয়তো আমরা উপরে থাকবো, এখানে কোথাও বসে থাকবো, কিন্তু আপনারা এখানে থাকবেন। এইটাই হচ্ছে সেই বয়সটা। যদি এখানে বসতে চান তাহলে এই হচ্ছে বয়স। ধন্যবাদ, thank you so much.
খাদানের গান কিশোরী কারো মনে আছে? তা কি লাইন ছিল প্রথম লাইনটা? সব ভুলে গেছে। আমি না গুলিয়েছি, সিএম এর সামনে আমি সত্যি গুলিয়ে গেছি। আজকে আমাকে ক্ষমা করবেন দিদি, আমার মাথা কাজ করছে না, সো সরি।
তুমি যা পারো তাই গাও।
আমি না এমন একটা গান মাথায় এসছে যেটা গাইলেই আমি আজকে রাত্রে দিকে না এক্ষুনি দিকে ট্রোল হতে শুরু করবো। ও মধু কারো মনে আছে? সেটা এখনই মাথায় এলো। ওকে, আবার ভুলে গেলাম লাইনটা। প্রথম লাইনটা কি ছিল? Hey you, you are my love, জানো তুমি, একসাথে। Hey you, listen to me, you are my love, জানো তুমি, তুমি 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 করে লাল নীল স্বপ্নের ভিড়, দুজনেই কাছাকাছি, বালু জল জুড়ে আছি, হতে চাই একলা নিবি, একসাথে। I love you, I love you, একসাথে। ও Madhu, O Madhu, I love you, I love you. Thank you, thank you, thank you, thank you, thank you so much.
সঙ্গীত এবং চলচ্চিত্র তথা বিনোদন জগতের নক্ষত্রদের তাদের স্বমহিমায় পেলাম আমরা কয়েক ঝলক।